দা বটি ছুরি ছাড়াই কিভাবে তোমরা আলুর খোসা ছাড়াতে পারবে বন্ধুরা, সেরকমই কিছু প্রয়োজনীয় টিপস অ্যান্ড Tricks আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কিচেনের কাজগুলো করো তাহলে দেখবে তোমাদের কিচেনের কাজগুলো কিন্তু অনেকটা দ্রুতই কিন্তু তোমরা করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলো আজকে তোমাদের জন্য কি কি টিপস থাকছে এবং কয়টি টিপস থাকছে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস, দেখো আমরা যখন বাজার থেকে এরকম মাজনিগুলো কিনে এনে থাকি, অনেক সময় দেখা যায় এই মাজনিগুলো না অনেকটা হচ্ছে তোমার ঢিলা হয়ে থাকে। তোমাদেরকে কিন্তু আমি এটা খুলে দেখাবো যে এই মাজনিগুলো কিন্তু এখন আর অতটা টাইট হয়ে থাকে না। তুমি যখনই এটা দিয়ে কড়াই মাজতে যাবে তখন কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো অলরেডি কিন্তু দেখো কতটা ছাড়া ছাড়া একটা ভাব হয়ে গিয়েছে। তো আমরা এই মাজনিটাকে যদি একটু সঠিকভাবে যদি আমরা নিজেরা যদি ঠিক করে নিতে পারি তাহলে দেখবো অনেক দিন পর্যন্ত কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো দেখো আমাদের প্রায় ঘরে কিন্তু এরকম যে নেটগুলো থাকে না, আমরা জিনিসপত্র কিনে আনার সময় কিন্তু এগুলো দেয় দোকান থেকে। তো এরকম একটা নেট তোমরা নিয়ে নেবে। নেওয়ার পরে জাস্ট তোমরা এইভাবে নেটটাকে ভালো করে এই যে মাজনির সঙ্গে এখানে পিছনের দিকটাতে একটু গিট দিয়ে নেবে। এটা কি হলো, মাজনিটা কিন্তু একেবারে আটকে গেল, কোনোভাবে কিন্তু খুলে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। দেখো এইভাবে কিন্তু তোমরা কড়াই হোক বা যে কোনো জিনিসই কিন্তু তোমরা ইজিভাবে মেজে নিতে পারবে, কোনো ধরনের কিন্তু কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা চলো তারপর চলে যাবো পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো এই যে আমাদের যে বয়মগুলো থাকে এটার ভিতরে কিন্তু হরলিক্সটা ছিল দেখো। তো এই বয়মগুলোর ভিতরে কিন্তু হাতটা একেবারেই কিন্তু ঢোকে না, আর কোনোভাবেই কিন্তু পরিষ্কারটাও কিন্তু করা যায় না হাতটা ঢুকিয়ে। তো আমরা এই বয়মগুলো কিভাবে পরিষ্কার করতে পারবো সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি কিন্তু একটুখানি জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে এই যে একটা ব্রাশ দিয়ে কিন্তু আমি ভালো করে এর ভিতরটাই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো এটার ভিতরে কিন্তু হরলিক্স ছিল, সামান্য একটু হরলিক্স কিন্তু তোমার নিচের দিকটাতে কিন্তু লেগেও গিয়েছে। তো এইভাবে কিন্তু আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করার ফলে কিন্তু এই কৌটাগুলো ইজিভাবেই কিন্তু পরিষ্কার করা যাবে। আশা করব বন্ধুরা তোমাদের টিপসটি উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু রসুনটা বাছতে গেলে কিন্তু আমাদের নখে অনেক ধরনের কিন্তু প্রবলেম হয়ে থাকে। আমারও কিন্তু নখে প্রবলেম হয়ে থাকে, কারণ যাদের অ্যালার্জির সমস্যা আছে বা নখটাতে কিন্তু রসুনটা লাগালে কিন্তু তাদের নখে কিন্তু জ্বালাপোড়া করা শুরু হয়ে যায়। তো বন্ধুরা আজকে কিন্তু আমি তোমাদেরকে নতুন একটা পদ্ধতিতে কিন্তু রসুনটা বাছা দেখাবো বা রসুনের খোসাটা তোমরা কিভাবে ছাড়াতে পারবে। তো এখানে দেখো আমি ছোট্ট একটা ওষুধের যে খালি প্যাকেটটা থাকে সেটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এই যে রসুনের মুখের যে উপরের দিকটা আছে এভাবে টান দিয়ে জাস্ট দেখো উঠিয়ে নিচ্ছে, আমার কিন্তু নখটা দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন হচ্ছে না।
এখানে শুধু দেখো যে এই যে প্যাকেটটা আছে ওষুধের প্যাকেটটা, সেটা শুধু রসুনের এইভাবে আমি খোসার সঙ্গে টান দিচ্ছি আর কিন্তু রসুনের খোসাটা একেবারেই কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। তোমাদের সঙ্গে কিন্তু রসুনের খোসা ছাড়ানো নিয়ে কিন্তু অনেক ভিডিও আমি শেয়ার করে ফেলেছি। তো তোমাদের এখান থেকে যেটা পছন্দ হয়, তোমরা কিন্তু যেটা তোমাদের কাছে সহজ বলে মনে হয় তোমরা কিন্তু সেইভাবেই কিন্তু রসুনের খোসাটা ছাড়াতে পারো। আশা করবো আজকের টিপসটা উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই যে আমাদের ঘরে যে রসুনের খোসা থাকে, তো এই রসুনের খোসাগুলো তো আমরা ফেলে দিয়েই থাকি। তো এই রসুনের খোসাটা দিয়েও কিন্তু অনেক মূল্যবান কাজ করা যায়। তো সেটা কি কাজ করা যায় চলো তোমাদের সঙ্গে কিন্তু সেটাই শেয়ার করব। তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণ কিন্তু রসুনের খোসা নিয়ে নিয়েছি, একটা কাপড়ের উপরে নিয়ে এটাকে কিন্তু ভালো করে দেখো এভাবে কিন্তু আমি পুটুলি করে নিচ্ছি। আর এবার এটাকে কি করব চলো, এবার কিন্তু একটা গার্ডার নিয়ে নিচ্ছি। গার্ডারের সাহায্যে কিন্তু দেখো খুব ভালোভাবে কিন্তু এটাকে পেঁচিয়ে নিচ্ছি। তো সর্বপ্রথম কিন্তু পুটুলিটা কিন্তু আমি একটু ঢিলা ঢিলা করেই কিন্তু পেঁচিয়ে নিয়েছি। আর এবার দেখো গ্যাস ওভেনের পরে আমি একটা পাতিল দিয়ে দিয়েছি। পাতিলটা যদি একটু গরম হয়ে যায় তখন এইভাবে তোমরা এই পুটুলিটাকে ভালো করে এইভাবে তাপ দিয়ে নেবে। এবার বন্ধুরা অনেক মা কাকিমারা আছে কিন্তু এই শীতকালে কিন্তু হাঁটুর ব্যথা, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথাই কিন্তু ভুগে থাকে। যদি তারা এইভাবে হচ্ছে রসুনের এই ভাপটা যদি যে ব্যথা জায়গা থাকে সেখানে যদি একটু নিতে পারে তাহলে দেখবে যে কোনো রকম কিন্তু ব্যথা একেবারেই থাকবে না। এটা যদি তোমরা প্রতিদিন একটু করতে পারো আর এই শীতের সময় এইভাবে করলে কিন্তু বেশ আরামও কিন্তু তোমরা পাবে। তো এইভাবে করলে কিন্তু দেখবে যে তোমাদের কিন্তু কখনোই গিরে গিরে আর ব্যথা থাকবে না। আশা করবো আমার এই টিপসটাও কিন্তু তোমাদের সকলের একটু হলেও উপকারে আসবে। চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এই যে আমাদের ঘরে যে ডিমগুলো আমরা বাজার থেকে কিনে এনে থাকি, অনেক সময় কিন্তু আমরা ট্রেতে করে অনেকগুলো ডিম কিন্তু কিনে এনে থাকি। তো ডিম কিনে আনার পরে দেখো ডিমে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ময়লা থাকে, আর এটা যে কী ধরনের ময়লা সেটা কিন্তু আমরা সবাই জেনে থাকি। তো এবার কি করব দেখো, ডিমগুলোকে একটা পাত্রে নিয়ে আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণে কিন্তু জল দিয়ে দিয়েছি ডিমগুলোতে, ডিমগুলো যাতে ভালো করে ভেজে। তো এবার কি করব দেখো, এখানে কিন্তু আমি একটু পরিমাণে হচ্ছে ভিনেগারটা কিন্তু এই ডিমের ভিতরে যে জলটা দিয়েছি আমি কিন্তু সেটার ভিতরে এই যে ভিনেগারটা কিন্তু দিয়ে দিচ্ছি। এটাকে জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু এইভাবে ডিমগুলোকে এই ভিনেগার আর জলের ভিতরে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। কারণ হচ্ছে দেখো আমরা যখন এই যে ডিমগুলো বাজার থেকে আনার পরে এই যে ডিমে দেখো কত ধরনের ময়লা থাকে, এই ময়লাগুলো কিন্তু ব্যাকটেরিয়া জীবাণু এগুলো কিন্তু থেকে থাকে। পরবর্তীতে এই ডিমগুলো যদি আমরা পরিষ্কার করে না ধুয়ে থাকি তাহলে কিন্তু আমরা যখন ডিমটা ভাজা করার জন্য যখন ভেঙে থাকবো বা সেদ্ধ করার জন্য যখন আমরা ডিমটাকে যে কোনো পাত্রে দিয়ে থাকবো, কোনোভাবে যদি সেখান থেকে কোনো ময়লা আমাদের পেটে চলে যায় তাহলে কিন্তু আমাদের অনেক ধরনের কিন্তু সমস্যা হতে পারে। তার জন্য তোমরা বাড়িতে যখনই ডিম আনবে তখনই এরকম ডিমগুলোকে কিন্তু ধুয়ে নেবে ভালো করে। তো ভালো করে ধোয়ার জন্য তোমরা যদি এখানে সামান্য পরিমাণে একটু ভিনেগার ব্যবহার করো, দেখবে যে এটাতে কিন্তু কোনো রকম কোনো ব্যাকটেরিয়া জীবাণু কিন্তু একেবারেই থাকবে না, এটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো আমি তো প্রথমে এই যে দেখো জল আর তোমার হচ্ছে ভিনেগারটা দিয়ে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ডিমগুলোকে আরও একবার ধুয়ে নেব। এটাতে কিন্তু ডিমটা নোংরা থাকার কিন্তু আর কোনো সন্দেহই থাকলো না, এটা কিন্তু অনেকটা সুন্দরই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। তো এইভাবে যদি ডিমগুলো আমরা ফ্রিজে রেখে দিই তাহলে দেখবে আমাদের ফ্রিজটাও কিন্তু নোংরা হবে না, একেবারেই কিন্তু পরিষ্কার থাকবে। তো আশা করবো বন্ধুরা আমার এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো আমি কোনো রকম দা বটি ছুরি ছাড়াই তোমাদের কিভাবে এই যে আলুগুলো আছে নতুন আলুর খোসা তোমরা ইজিভাবে ছাড়াতে পারবে, আমি কিন্তু এখন তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো নতুন আলু কিন্তু বাজারে অনেক আগে থেকে কিন্তু উঠে গিয়েছে। তো কি হয়, নতুন আলুর খোসাটা ছাড়ানো কিন্তু অনেকটা ঝামেলা হয়ে থাকে। কারণ হচ্ছে একসঙ্গে যখন এই যে ছোটো ছোটো আলুর কোনো আমরা দম খেয়ে থাকবো, মানে ধরো আলুর দম রান্না করব, তার জন্য ছোট ছোট আলু বেছে নিয়েছি। তো এই যে আলুগুলো আছে এগুলো তো খোসা ছাড়ানো অতটা ইজি হবে না। তো কিভাবে দেখো বটি দিয়ে যদি আমরা খোসাটাকে ছাড়াতে যাই তাহলে কিন্তু অনেকটা টাইম লাগবে। আমরা যদি কোনো ছুরির সাহায্যে যদি এই খোসাগুলোকে ছাড়াতে যাই তাহলেও দেখবো অনেকটা টাইম লাগবে। তো টাইমটা কিসে কম লাগবে চলো সেটাই দেখাই। এই যে বয়মগুলো আমাদের ঘরে থাকে, অনেক ধরনের কিন্তু ছোট ছোট বয়ম আমাদের ঘরে থাকে, বা তোমরা কিন্তু এই কাজটা যে কোনো বড় মোকালা বোতলের ভিতরেও কিন্তু করতে পারো। তো এখানে কিন্তু আমি দেখো একটু হচ্ছে তোমার মাঝারি সাইজের যে বয়মগুলো থাকে সেরকম কিন্তু একটা বয়ম নিয়ে নিয়েছি। এবার দেখো আমাদের ঘরে তো অনেক ধরনের কিন্তু ওষুধের খালি প্যাকেট থেকে থাকে। তো সেখান থেকে দেখো আমি 2 থেকে 3টা পরিমাণে খালি প্যাকেট নিয়ে নিয়েছি, আর এগুলোকে জাস্ট এই সাইজ করে হচ্ছে তোমার কুচি করে নিয়েছি, একটু ছোট করে নিয়েছি যাতে ভিতরে দেওয়া যায়। তো এবার দেখো এই যে বয়মগুলো আছে সেটার ভিতরে কিন্তু এই যে ওষুধের খোসাগুলো আমি একেবারে দিয়ে দিয়েছি। এই যে ওষুধের খোসাগুলো যে একটা ধারালো ভাব আছে, এই খোসাটাই কিন্তু এই যে তুমি যখন ঝাঁকাচ্ছ একেবারেই কিন্তু তোমার এই যে খোসাটা একেবারে উঠে যাবে। আর এই ওষুধের খোসা দিয়েও কিন্তু তুমি আলুটাকে একটা একটা করে যদি খোসাটা ছাড়াতে তাহলে কিন্তু অনেকটা টাইম লাগতো। আর এইভাবে জাস্ট আমি হচ্ছে তোমার 5 থেকে 10 মিনিটের মতো একটু ঝাঁকিয়ে নেব, তাহলেই দেখতে পাবে যে তোমার আলুর ভেতরে যে খোসাটা আছে সেটা কিন্তু একেবারেই কিন্তু ছাড়িয়ে যাবে। তো দেখো আমার কিন্তু এইভাবে ঝাঁকাতে ঝাঁকাতে কিন্তু অলরেডি দেখো কতটা খোসা ছাড়িয়ে গিয়েছে। আর এবার দেখো আমি একটা ডালার ভিতরে এটাকে ঢেলে আমি তোমাদেরকে কিন্তু ধুয়েও দেখিয়ে দেবো যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে।
আর এবার দেখো এই যে ওষুধের যে খোসাগুলো দিয়েছিলাম একটু বড় করে দিয়েছিলাম এই জন্য যাতে পরবর্তীতে কিন্তু আমাদের খুঁটে ফেলে দিতে কিন্তু কোনো রকম সমস্যা না হয়। এবার কিন্তু আমি দেখো খোসাগুলো ফেলে দিয়েছি আর তোমাদেরকে চলো একটু ধুয়ে দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো রকম দা বটি ছুরি ছাড়াই কিন্তু তোমাদের এইভাবে আলুগুলো কিন্তু তোমরা ইজিভাবে পরিষ্কার করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে।